চণ্ডীপুর ইউনিয়নের দক্ষিণ হরিশ্চর পাটোয়ারি বাড়িতে নেমে এসেছে নিস্তব্ধ শোক। সৌদি আরবে কর্মরত প্রবাসী আয়ুব আলী পাটোয়ারির একমাত্র ছেলে সুজন আর কখনোই ফিরবে না তার মায়ের কোলে। ঘুমের মধ্যে স্ট্রোক করে মাত্র ২৫ বছর বয়সেই না ফেরার দেশে পাড়ি জমিয়েছেন এ তরুণ। সুজনের মৃত্যুর খবর এলাকায় পৌঁছাতেই ছড়িয়ে পড়েছে শোকের ছায়া। একমাত্র সন্তানকে হারিয়ে বাকরুদ্ধ হয়ে পড়েছেন তার মা। শোকস্তব্ধ স্বজনরাও। প্রতিবেশীরা জানান, সুজন ছিলেন পরিবারের ভবিষ্যৎ ভরসা। পরিশ্রমী, ভদ্র আর স্বপ্নবাজ এক তরুণ হিসেবেই সবাই তাকে জানত। জীবনের সংগ্রামে ঘাম ঝরাতে সৌদি আরবে পাড়ি জমালেও নির্মম পরিণতির কারণে আর জীবিত ফেরা হয়নি তার। বর্তমানে সুজনের মরদেহ দেশে ফিরিয়ে আনার প্রক্রিয়া চলছে। পরিবারের পক্ষ থেকে প্রয়োজনীয় কাগজপত্র ও অনুমতির কাজ এগিয়ে চলছে। সুজনের মৃত্যুতে পুরো এলাকায় নেমে এসেছে শোকের ঢল। এলাকার মানুষ তার আত্মার মাগফিরাত কামনা করে দোয়া করছেন। এই অকাল মৃত্যু আবারও মনে করিয়ে দিল, বিদেশের রোজগার জীবন নিশ্চিত করে না, বরং প্রবাসী জীবন এক অনিশ্চিত লড়াই।
আপনার স্বপ্নগুলো আকাশ ছুবে প্রবাসীর হেলিকপ্টারের মাধ্যমে। বিয়ে, জন্মদিন অথবা যে কোনো বিশেষ প্রয়োজনে হেলিকপ্টার ভাড়া করতে যোগাযোগ করুন স্ক্রিনে দেয়া নাম্বারে। প্রবাসীর হেলিকপ্টার, নিরাপদ ও সাশ্রয়ী বাহনের বিশ্বস্ত নাম।